বন্ধুরা আমরা সবাই যাচ্ছি, এই যে আমি, শুনু, বাবা, এই যে বাবা তাকায় দিকে
Hello hello guys,
দেখো, আমার Husband, আমার হাজবেন্ড।
Hello guys.
চলো আমরা যেয়ে নি ওখানে, ঠিক আছে? পৌঁছে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ, ওখানে পৌঁছে গিয়ে কথা বলবো। ওই যে ওলা।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজকে অগ্নিকন্যা পার্কে যাচ্ছি। তো দেখো কালোপুর চলে এসেছি আমরা। কালোপুর দেখো কি সুন্দর মনোরম দৃশ্য, গাছের তলায় ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বেশ সুন্দর। তো অগ্নিকন্যা পার্কে গিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে, সবকিছু। বন্ধুরা দেখো অবশেষে চলে আসলাম অগ্নিকন্যা পার্ক। এই যে অগ্নিকন্যা পার্ক দেখো,
A A D O N I K Agni.
এই যে আমরা ঢুকছি এখন অগ্নিকন্যা পার্কে। এটা হচ্ছে এটা হচ্ছে অগ্নিকন্যা পার্কের মেন গেট। আর এন্ট্রি করার আরো ভেতরে আসল জিনিসটা তোমাদের দেখাবোই, তো দেখতে থাকো।
ঢুকেই তো গেল।
অগ্নিকন্যা পার্কে চলে এসেছি, দেখো এবার ভেতরে যাব আমরা। বন্ধুরা আমাকে কেমন লাগছে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এসে চলে এসেছি অগ্নিকন্যা পার্কে, ঠিক আছে? এই দেখো এটা হচ্ছে গেট। এই যে আমরা এখন আমরা এখন ভেতরে ঢুকবো। দেখো সবাই দাঁড়িয়ে আছে।
ভেতরে টিকিট হচ্ছে তো?
এসো আমারটা ফটো দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি আমরা পার্কের ভেতরে। এই দেখো কত কিছু দেখো, এদিকে দেখো কামান। এই যে আমরা ভেতরে বেরিয়ে দেখো বাবুই পাখির বাসা। এই দেখো কি সুন্দর জল পড়ছে।
এই চল।
ওয়াও, দেখো কি সুন্দর সুন্দর মাছ, দেখো দেখো কি সুন্দর সুন্দর মাছ, কি দারুণ। দেখো দেখো মাছ, সুন্দর সুন্দর মাছ। গো বন্ধুরা কত সুন্দর চারিদিকে দেখো।
এই এদিকে আয়, এদিকে আয়।
আয় এদিকে আয়। এ দেখো একটা ডাইনোসরের মূর্তি রাখা আছে। এই যে এদিকে হচ্ছে ভূতের সবকিছু ডেঞ্জার, ঠিক আছে? এটাই দেখো। আর এদিকে দেখো হচ্ছে নৌকা। এদিকে আর এদিকে হচ্ছে এই যে এই যে গোপাল ভাঁড় মিষ্টি হাতে মাছ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো। আমি জানি না এটার নাম, কিন্তু ভয়ানক খুবই, নাকি কামড়ালে বিষ হয়ে যায়। এরা আবার ঘাস পাতাও খাচ্ছে, টিকটিকি ঘোড়ালের মতন দেখতে অনেকটা। এই দেখো আর একটা।
খাওয়ার জায়গা।